স্কুলে সয়াবিন আলুর তরকারি তোর খাইতে কই নেই তো, পায়ে ধরে নেই যে খা তুই।
এই জন্য তো বাড়িতে খাচ্ছি, স্কুলে ঘরে। এই যে আমাদের আজকের আমাদের রান্না হচ্ছে দেখো আলু পটল টমেটো দিয়ে, আর ওইদিকে সয়াবিনটা রেডি হচ্ছে। আর আমাদের এই ম্যাডাম, ম্যাডাম বলেন হর হর মহাদেব, বলেন না হর হর মহাদেব, কারণ বম বলে আমরা এখন কেদারনাথ যাবো বলে সেটা নিয়েই ব্যস্ত, ওটা নিয়েই আমরা সারাদিন ব্যস্ত।
হর হর মহাদেব বম বলে
তো তার মধ্যে খাওয়া দাওয়া টুকটাক যা করছি। আজকে আমরা বাজারে বেরোবো, কেদারনাথে যাওয়ার জন্য কিছু জিনিসপত্র কিনতে হবে। তো কি কি লাগবে বলো একবার?
লাগবে বাবুর কিছু খাবার, জামা কাপড়,
তাহলে আমাদের কিছু কিছু জিনিস লাগবে, সেগুলো কিনবো আমরা।
আমার একটা চুড়িদার কিনতে হবে, বাবুর ক্রিম তেল, বাবুরই বেশি কিছু লাগবে, আমাদের অত কিছু লাগবে না।
তাহলে যা যা লাগবে আমরা কিনতে বেরোবো আজকে। হ্যাঁ, সাইকেলটা ঠিক করতে হবে, সাইকেলটা ঠিক করতে দিতে যাবো আজকে। টুকটাক জিনিসগুলো তো তোমাদের সাথে আজকে সারাটা দিন কী করি শেয়ার করবো, ঠিক আছে? আর আজকে আমাদের বাড়িতে পঞ্চমী, তাই আমাদের আবার জানোই তো কি চা।
দেখো আলু বসিয়ে দিয়েছি, আলুটা ভেজে
মশলাটা দেখো, মশলাটা
এই দেখো মশলাও দেয়া হয়ে গেল।
কষিং কষিং
কি সুন্দর হয়েছে দেখেছো? ও
বাবা খেয়ে খেয়ে করছে।
তুমি আমাকে যে চা খাইছো আজকে,
কাতাই জাহের।
তুমি রাগ করলে চা বানাতে আসো কেন?
হ্যাঁ, চায়ের মধ্যে খুব তুমি হ্যাঁ হ্যাঁ, তাতে রাগটা কমে যায়।
হ্যাঁ হ্যাঁ, চায়ের মধ্যে থুতু। ঠিক এক ঝুড়ি সয়াবিন আমার বরের মুখের মধ্যে, আমার বরের আবার এক প্যাকেট সয়াবিনও হয় না, দেখেছো?
এক থেকে নিচে পড়ছে
এক প্যাকেট। কি পড়েছে?
কত সুন্দর নাড়ছে, কত সুন্দর নাড়ছে। সোয়াবিন আলুগুলো একদম মশলা দিয়ে মিক্সচার করছে আমাদের ম্যাডাম। ইনি ম্যাডাম, আপনার নাম কি ম্যাডাম? তাকান ম্যাডাম, আপনার নাম কি?
আমার নাম সবাই জানে, আমার নাম সবাই জানে।
লক্ষ্মী পক্ষী ঘোড়ার ডিম, লক্ষ্মী লাদে টিম টিম।
হ্যাঁ,
কত সুন্দর কষা হচ্ছে।
তুমি পারো আমার মতন এরকম খুন্তি নাড়তে?
বাবা, এরকম খুন্তি নাড়তে খুন্তি নাড়তে কি হবে? খুন্তায় এই দেখো, দেখেছো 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 মুখটা দেখো। এই তোমার মুখের থেকে না সোয়াবিনটা বেশি সুন্দর। ওই বাবা, রাঁধুনির থেকে সোয়াবিনের তরকারি সুন্দর বেশি।
কারণ আমি রান্না করছি তাই। অবশ্যই রাঁধুনি যেমন খুশি তেমন হোক, রান্না হতে হবে।
তাহলে অবশ্যই হ্যাঁ এ ক্লাস। ওকে, দেখা যাক, খেয়ে বোঝা যাবে যে কাথাই জাহের। ডগা সোয়াবিনগুলো ফুলে ফুলে ফেপে ফেপে রয়েছে, একদম ডগা, কিনা মনে হচ্ছে বোনলেস মাটন, একদম বোনলেস মাটন। আর এই দেখো আমাদের steam rice with soybean curry, তাই তো আমাদের রান্না যে steam rice with soybean curry. দেখা যাক কীরকম হয়েছে। যেই হোক, আমার লজ্জাবতী রূপবতী আমার বউ হতে হবে না। দেখেছো হাসিটা দেখো, যেন দাঁতে মুক্ত বসিয়ে দিয়েছে, ঝোলেও কিন্তু শুক্তো বসিয়ে দিয়েছে। এত সুন্দর রান্না করেছে, এর নামে বদনাম করলে ভগবান বলবে না না, পাপ দেবে না, বইয়ের নাম বদনাম করা যায়। হ্যাঁ বা দেখেছো তো খাওয়া যাক, খেয়ে বোঝা যাবে যে ওর রান্না ভালো না আমার মুখের টেস্টটা ভালো। কারণ রান্নার ওপর থেকেও টেস্টের যে টেস্ট করে, তোমরা দেখো না তরকারিটা দেখো, উফ, যেন সেই মনে হচ্ছে যখন থ্রিতে পড়তাম প্রাইমারি স্কুলে সয়াবিন আলুর তরকারি খাওয়াতো, ঠিক সেই খাবার রান্না করেছে, দেখেছো?
স্কুলে সয়াবিন আলুর তরকারি তোর খাইতে কই নেই তো, পায়ে ধরি নেই যে খা তুই, না খাইলে আমি আরো খুশি হই।
এই জন্য তো বাড়িতে খাচ্ছি, স্কুলে করে এই জন্য তো স্কুলে যাইনি, বাড়িতে খাচ্ছি। না খেলে খুশি হবো, সব সয়াবিনগুলো একাই খেতে পারবো, সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ।
এই তো দেখেছো তো, কেউ কিন্তু বিয়ে করো না, তাহলে সব সয়াবিন বউ খেয়ে নেবে।